থাকবে। আর যখন সে মিজানের পাল্লার কাছে যাবে, হ্যাঁ, ফেরেশতা দেখবে তার গলায় রব্বে কাবার খাস পরিবারের সনদ। হ্যাঁ, যখন পুলসিরাতের পারে যাবে, ফেরেশতা দেখবে তার গলার মধ্যে রব্বে কাবার খাস পরিবারের সদস্যের আইডি কার্ড। যেখানে যাবে এই আইডি কার্ড দেখে ফেরেশতারা তার রাস্তাকে পরিষ্কার করে দেবে। এখন প্রশ্ন, যারাই আহলে কোরআন হবে তাদেরকে আইডি কার্ড দেওয়া হবে। আমার উস্তাদ মুহতারাম কায়েদে মিল্লাত আল্লামা জুনাইদ বাবুনগরী রহিমাহুল্লাহ আহলে কোরআনের একটা পরিচয় দিয়েছেন। আমিও আমার উস্তাদের কথার সাথে কথা মিলিয়ে, সুরের সাথে সুর মিলিয়ে আমার নাপাক জবান আপনারা শুনতে চান কি ওই আহলে কোরআন কারা? শুনতে চান? আমার উস্তাদ মুহতারাম আহলে কোরআনের পরিচয় দিয়েছেন, আহলে কোরআনের প্রকার বর্ণনা করেছেন। এক নাম্বার, এক নাম্বার যারা হাফিজুল কোরআন, যারা কারিউল কোরআন, তারা আহলে কোরআন। এক নাম্বার যারা কোরআনের তালেব ইলম, হাফিজুল কোরআন, কারিউল কোরআন, তারা আহলে কোরআন। নাম্বার দুই যারা কোরআনের শিক্ষক, তারা আহলে কোরআন। নাম্বার তিন যারা কোরআনের দরসগাহ কায়েম করে, তারা আহলে কোরআন। নাম্বার চার যারা কোরআনের দরসগাহকে টিকিয়ে রাখে, তারা আহলে কোরআন। নাম্বার পাঁচ যারা হাফেজে কোরআন, হামেলে কোরআনদেরকে যারা মোহাব্বত করে, যারা ভালোবাসে, তারাও আহলে কোরআন। কয় প্রকার বলেছি? কয় প্রকার বলেছি? এক নাম্বার বলেছি যারা কোরআন পড়ে তারা আহলে কোরআন। নাম্বার দুই বলেছি যারা কোরআন পড়ায় তারা আহলে কোরআন। নাম্বার তিন বলেছি যারা কোরআনের প্রতিষ্ঠান, কোরআনের মার্কাজ কায়েম করে তারা আহলে কোরআন। নাম্বার চার বলেছি যারা কোরআনের মার্কাজকে টিকিয়ে রাখার জন্য সহযোগিতা করে তারাও আহলে কোরআন। নাম্বার পাঁচ বলেছি যারা হাফেজে কোরআন, আরিয়ে কোরআন, হামেলে কোরআন, তাদেরকে মোহাব্বত করে, ভালোবাসে, তারাও কি বলে না, তারাও কি আহলে কোরআন। এ পাঁচ কাতারের অন্তর্ভুক্ত যারা হবে তারাই আহলে কোরআন। আর যারাই আহলে কোরআনের অন্তর্ভুক্ত হতে পারবে রব্বে কাবার পক্ষ থেকে জান্নাতে যাওয়ার জন্য কিয়ামতের ময়দানে তার গলায় একটা আইডি কার্ড ঝুলিয়ে দেওয়া হবে, যে আইডি কার্ডের মধ্যে লিপিবদ্ধ থাকবে এই হচ্ছে আহলুল্লাহি ওয়া খাসাতু, আহলুল্লাহি ওয়া খাসাতু। এই ব্যক্তি, যেই ব্যক্তির গলায় আইডি কার্ড ঝুলন্ত, এই ব্যক্তি রব্বে কাবার খাস পরিবারের সদস্য। পেয়ারে হাজিরিন, আজকে আপনাদের কাছে জানতে চাই, কিয়ামতের ময়দানে আপনার গলাও আহলুল্লাহ, আল্লাহর খাস পরিবারের আইডি কার্ড ঝুলন্ত থাকুক, এটা কারা কারা চান? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কোরআন হাদিসের আলো ঘরে না, ঘরে না।
দিলে, আগে দিলে, আগে কই কন্যা, আগে কই? ও আনফুসাকুম, আগে দিলে। আর সংসদের কথা একজনে বলেছেন, আমি বলবো আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহু ফিল আরদ। যে ঈমান আনবে, আমলে সালেহ করবে, রব্বে কাবা তাদের হাতে জমিনের রাজত্ব দান করবে।